বন্ধুরা, কোনো প্রকার কোনো অভিজ্ঞতা ছাড়া কিভাবে টেলিগ্রাম থেকে টাকা ইনকাম করবেন, যারা আজকে এই ভিডিওতে ক্লিক করেছেন আমি তাদেরকে বলছি আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কোনো প্রকার কোনো অভিজ্ঞতা ছাড়া কিভাবে টেলিগ্রাম থেকে টাকা ইনকাম করবেন। সম্পূর্ণ ফ্রিতে টেলিগ্রাম অ্যাপ ব্যবহার করে টেলিগ্রামের মাধ্যমে মাত্র দিনে একটি কাজ করে 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন। আপনাদের ইনকাম করা টাকা ইনস্ট্যান্ট আপনারা উত্তোলন করতে পারবেন আপনাদের বিকাশ, নগদ, যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। দুর্দান্ত একটি ভিডিও হতে চলেছে, অবশ্যই ভিডিওটি একটি সেকেন্ডও মিস করবেন না। আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখলে খুব সুন্দর করে বুঝতে পারবেন এবং বুঝে নিয়ে আপনি সঠিকভাবে টাকা ইনকাম করতে পারবেন টেলিগ্রামের মাধ্যমে। চলেন আপনাদেরকে লাইভ দেখে দেই ছোট ছোট কাজ করে কিভাবে আপনারা টেলিগ্রামের মাধ্যমে কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়া টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা চলেন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, টেলিগ্রামের মাধ্যমে ইনকাম করতে হলে সর্বপ্রথম আপনাকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনটির নামটি হচ্ছে বন্ধুরা ক্লিক পার পেড। বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটা আপনারা কোথায় পাবেন? এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হলে আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখানে গেলে ডাইরেক্ট ডাউনলোড লেখা আছে, সেখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। বন্ধুরা, এখন আপনি দেখে দিই কিভাবে আপনার কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়া ছোট ছোট কাজ করে কিভাবে টেলিগ্রামের মাধ্যমে ইনকাম করবেন সেটা এখন দেখিয়ে দিই। বন্ধুরা, ক্লিক পার পেডে সর্বপ্রথম আপনাকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই অপশনে নীল কালার থ্রি ডটে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা সাইন আপ, এই সাইন আপে একটি ক্লিক করে দেবেন। সাইন আপে বন্ধুরা আমি ক্লিক করে দিলাম। সাইন আপে ক্লিক করার পর বন্ধুরা এখানে একটি আপনাকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্টের বিবরণ এখানে দিয়ে দিবেন, your name, user name, email, country, password এবং কনফার্ম পাসওয়ার্ড এবং সর্বশেষ I am not a robot আর একটু টিক চিহ্ন দিয়ে দিবেন। বন্ধুরা, আপনাদের মাঝে একটি অ্যাকাউন্ট তৈরি করে দিই। বন্ধুরা, আপনার যাবতীয় ইনফরমেশন দেওয়ার পর আপনারা এখানে আই এগ্রিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনাদের একটি ক্লিক করার পর বন্ধুরা এখানে রেজিস্টার নাও এখানে ক্লিক করে দিবেন। রেজিস্টার now click করে দিলাম। ক্লিক করার পর বন্ধুরা আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার 100% ভেরিফাই হয়ে যাবে এই ক্লিকপার অ্যাকাউন্টটি। এখন আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে এখান থেকে টাকা ইনকাম করবেন। এখানে বন্ধুরা ছোট ছোট কাজ আছে, কাজ করলে 100% টাকা পাবেন। ইন্টারন্যাশনাল কাজ বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল কাজ।
শুধুমাত্র ডাউনলোড করে 100% পেমেন্ট $0.50। বন্ধুরা আমি একটি এখানে আপনার একটি কাজ করে দেখাই, তারপর দেখাবো কিভাবে আপনারা ইনকাম করা টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা মোবাইল অ্যাকাউন্টে আনতে পারবেন। আমি এখানে কাজ করলে 100% টাকা পাবেন, এখানে একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে অ্যামাউন্ট হচ্ছে বন্ধুরা 65 সেন্ট, মানে আমাদের বাংলা টাকা এখানে 6 পয়সা আমাকে দেবে। এখান থেকে ছোট ছোট কাজ আপনি দিনে করলে কোনো মতো অভিজ্ঞতা ছাড়া আপনারা দিনে 500 থেকে 1000 টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কাজের নিয়ম হচ্ছে কাজটি অবশ্যই 5 মিনিটের মধ্যে করতে হবে। টাইম মিল থাকলে পেমেন্ট পাবেন না। কাজ না পারলে ভিডিও দেখুন, ভিডিও দেখবেন বন্ধুরা, আপনার কোন ব্রাউজারে ডাটা ক্লিয়ার করে কাজ করবেন। এভাবে বন্ধুরা খুব অল্প সময়ে কিছু কিছু কাজ করে তারপরে বন্ধুরা আপনি এখানে সরাসরি ইনকাম আপনারা জেনারেট করতে পারবেন। আপনার বন্ধুরা কাজ হওয়ার পরে এখানে একটি স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দেওয়ার পরে বন্ধুরা সাবমিট করে দিবেন। তাহলে আপনি এই অ্যাকাউন্টে এই ডলারটা বন্ধুরা, এই যে এই অ্যামাউন্টের টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে বা মোবাইল অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে। এখন আপনাদের দেখে দেই কীভাবে আপনার টাকা উইথড্র করবেন। উইথড্র করার জন্য এখানে 3 ডটে একটি ক্লিক করে দিবেন। 3 ডটে আমি বন্ধুরা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর নিচে বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা উইথড্রল, উইথড্রল অবশ্য এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন উইথড্রলে একটি ক্লিক করে দিবেন। উইথড্রলে ক্লিক করার পর বন্ধুরা এখানে পার্সোনাল বিকাশ আছে, নগদ আছে, পেনা আছে, বাইন্যান্স আছে। যে কোনো মাধ্যমে আমরা ইনকাম করার টাকা খুব সহজে ইনকাম করতে পারি। আরেকটি ইনকাম করার বন্ধুরা সুযোগ আছে, সেটা হচ্ছে এখানে রেফার অ্যান্ড আর্ন। এটার অর্থ হচ্ছে বন্ধুরা আপনার এই লিঙ্ক যদি কপি করে আমরা বন্ধু বান্ধবকে এখানে নিয়ে আসতে পারেন, তাহলে বন্ধুরা এখান থেকে $1 করে আপনারা পেয়ে যাবেন। আপনার কোনো কাজ না করলেও আপনারা শুধু রেফার করেও এখানে ইনকাম করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো নতুন একটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।